ছাদে গাছ লাগালে এত যত্ন করতে হয়, এত যত্ন করা লাগে, আগে জানতাম না। এই প্রথম ছাদে কিছু লাউ গাছের চারা, এগুলা বাজার থেকে কিনে আনছি। একটা লাউ খালি ধরছে, হ্যাঁ, আর ধরে না। এটা ছিল শসা গাছ, শসা গাছ এখন মারা গেছে এগুলা। টমেটো চারা এনে রয়ে দিছি। এগুলো ছিল আম গাছের টপের, আম গাছগুলো হয় না, আম গাছের গোড়ায় লাগিয়ে দিছি এগুলা। আম ধরলে আম থাকে না, আমার আম ঝইরা পইরা যায়। এটা ছিল লিচু গাছ চারা, এর ভিতরে কুরমার বিচি রয়ে দিছি। এ পাশে আছে কদু, লাউ, বেশি বড় যা দিতে পারি না।
কারণ ধরবো নি।
এদিকেও, হ্যাঁ, এদিকেও আম গাছের নিচে টমেটো, টমেটো ফুল আয়া পড়ছে, কিছুদিন পরে টমেটো ধরবো।
দাম কই? গাছের মাটি হয়ে গেছে।